চাকরিহারাদের কালীঘাট অভিযান, মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে মিছিলের ডাক। সল্টলেকে এসএসসি ভবনের সামনে গত বৃহস্পতিবার থেকে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন চাকরিহারা প্রার্থীরা। তাদের অভিযোগ, বহু বছর ধরে এসএসসির মাধ্যমে নিয়োগ হয়নি এবং যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েও চাকরি পাননি তাদের প্রতি সরকার উদাসীন। এই প্রেক্ষিতে United Teaching and Non Teaching Forum 2016-র পক্ষ থেকে সোমবার হাজরা মোড় থেকে কালীঘাট অভিযানের ডাক দেওয়া হয়েছে। কর্মসূচি অনুযায়ী এসএসসি ভবনের সামনে অবস্থানরত চাকরিহারারা বাসে চেপে হাজরা মোড়ে পৌঁছাবেন। সেখান থেকে মিছিল করে যাবেন মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনের অফিসে তাদের দাবিপত্র জমা দেবেন বলেও জানানো হয়েছে। ইতিমধ্যেই হাজরা মোড়ে জমায়েত শুরু হয়ে গেছে। প্রশাসনের তরফ থেকে নজর রাখা হচ্ছে পরিস্থিতির উপর।
আপনাদের আজকের পদক্ষেপ কি বা মুভমেন্ট কি?
আমাদের মুভমেন্ট হচ্ছে এই মুহূর্তে আমরা আমাদের কালীঘাট অভিযান আছে, হাজরা থেকে আমাদের কালীঘাট অভিযান হবে। আমরা এখান থেকে এক্ষুনি বেরোবো। আমাদের দুটো বাস ঠিক করা হয়েছে, বাসে করে আমাদের প্রতিনিধিরা যাবেন এবং রীতিমতো ওখানে আমাদের সহযোদ্ধারা পৌঁছে গেছেন। আমরা ওখান থেকে 12:30 আমাদের র্যালিটা শুরু করব।
ওখানে কি আপনার কার সাথে দেখা করবেন?
আমাদের মূলত আজকে দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার, কিন্তু উনি এই মুহূর্তে আমরা যেটা জানিয়েছি নেই। কিন্তু আমরা কালীঘাটে ওনার অফিসে যে আছেন সেই দপ্তরে আমরা আমাদের যে আবেদন সেটা পৌঁছে দিতে চাই, সেই সূত্রে আমাদের যাওয়া।
এখান থেকে কি আপনারা সবাই যাবেন না কিছু এখানে থাকবেন বাকি?
না, আমাদের কিছু এখানে সহযোদ্ধা থাকবেন, কারণ আমাদের এই মাটিটাকে ধরে রাখতে হবে, কারণ আমাদের এখান থেকে যেহেতু লড়াই শুরু, ফলে আমরা এটাকে ধরে রেখে আমাদের এখান থেকে দুটো বাসে আমাদের 100 জন যাচ্ছে, আমরা 100 জনকে নিয়ে ওখানে পৌঁছচ্ছি এবং ওখান থেকে আগে থেকে আমাদের প্রায় 1500 জনের মতো আছে ওখানে উপস্থিত। আমরা গিয়ে তারপরে র্যালিটা শুরু করবো।
তারপরে কি ওখান থেকে ফিরে এসে আবার এখানেই আপনারা আপনাদের কন্টিনিউ করবেন?
হ্যাঁ, ওখান থেকে ফিরে এসে আমরা এখানেই ফিরে আসবো। এখান থেকে ফিরে এসে আমরা চেষ্টা করবো চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করার আবার একবার আজকে। উনার তাকে যদি আমরা সাড়া না পাই তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আরও নামছি।
আপনার পুরো নাম?
আমার নাম সৌমেন সামন্ত।